পটলের মালাইকারি। পটল তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, নিরামিষ এই রেসিপি একবার বানিয়ে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। প্রথমে পটল চেঁচে দুই দিকে অল্প একটু চিড়ে নিয়ে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে তেল দেব। তেল গরম হলে হালকা ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো বাটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে অল্প একটু চিনি দেব। নারকেলের ঘন দুধ দিয়ে দেব। ফুটে উঠলে ভেজে রাখা পটল দিয়ে ঢাকা দিয়ে দেব। পটল সেদ্ধ হলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। Please subscribe my channel.